সকাল সকাল আমি বেরিয়ে গেলাম আমার সাইকেলটি নিয়ে মাছ কেনার জন্য, কারণ আমাদের বাজারে প্রত্যেক দিন সকালে মাছের বাজার হয়, অর্থাৎ আড়ত বসে। তাই আজকে চিন্তা ভাবনা করলাম যে মাছ কিনে নিয়ে যায় বাড়ির জন্য। মাছ কেনার জন্য বাজারে যাচ্ছিলাম, প্রতিমধ্যে দেখলাম আমি মোবাইলের দিকে তাকিয়েছিলাম ভিডিও করার সময়, হঠাৎ করে সামনে দেখলাম এই যে গাছটি পড়ে আছে। আমি আরেকটুর জন্য গাছের মধ্যে ঢুকে যেতাম। তো চিন্তা করলাম যে গাছটি সরানো যায় কিনা, কিন্তু দেখলাম আমার সাধ্যের বাইরে, সরানো যাবে না। তাই আর কি করার, গাছটা এইভাবে রেখে আমি চলে গেলাম বাজারের দিকে। মাছ কেনার জন্য একটু তাড়াতাড়ি বের হতে হয়, কারণ ফজরের আগ থেকে শুরু হয়ে যায় মাছ বেচা কেনা। তাই আমি বাজারে এসে দেখি অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে মাছের, কারণ এখানে বিশাল বড় এক আড়ত। গাড়িগুলোর দেখে মনে হলো যে মনে হয় মাছ শেষ হয়ে গিয়েছে, আজকে মনে হয় আমি একটু দেরিতে চলে এসেছি। যাই হোক, কী করার, আর দেখি মাছ আছে কি না। তাই দেখতে দেখতে যাচ্ছিলাম আর সাইকেলের জন্য একটি জায়গা খুঁজছিলাম যে যেই জায়গায় জায়গা পাবো ওই জায়গায় সাইকেলটি রেখে দেখি মাছ পাই কিনা। আরেকটি কথা হলো, আমি কিন্তু মাছ পাইকারি হিসেবেই কেনার জন্য এসেছি। কেজি হিসেবে যারা হেঁটে হেঁটে বেসে সাইকেলে বা হুন্ডায় বা গাড়িতে করে, তাদের থেকে কিন্তু আমি কিনবো না, আমি পাইকারি হিসেবে কেনার জন্য এসেছি। তো এই জায়গায় আমি সাইকেলটি পার্ক করব, কারণ এখানে জায়গা আছে, আর কোথায় জায়গা নাই। তো সাইকেলটি রেখে আমি দেখতে গেলাম মাছ কোথায় আছে পাইকারি হিসেবে। তো এক জায়গায় গিয়ে দেখলাম এখানে তো মাছ দেখা যায়। পরবর্তীতে একজনকে জিজ্ঞেস করলাম যে মাছ এগুলো কি পাইকারি বিক্রি করার নাকি? তো তিনি বললেন না, এগুলো বিক্রি হয়ে গিয়েছে, এগুলো খুচরো বিক্রি করা হবে। তারপর আরেক জায়গায় গেলাম, এখানে দেখলাম ছোট ছোট ইলিশ মাছ আছে। ইলিশ মাছগুলো দেখেন, ইলিশ মাছগুলো কিন্তু পচা আর অতটাও ভালো না। তাই আমি চলে গেলাম। এই যে দেখুন হুন্ডাতে তারা খুচরো হিসেবে বিক্রি করবে, পাইকারি বিক্রি করবে না। আমি চলে গেলাম অন্য জায়গায়, দেখি আর পাই কি না। যেতে যেতে সব জায়গায় দেখলাম কিন্তু পেলাম না। পাশেই মনে মনে ভাবলাম যে গোস্ত নিয়ে যাব, কিন্তু গোস্তর তো অত টাকা আমি আনি নাই। তো কী করার, আর এই যে দেখেন কুকুরগুলো সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে গোস্তের জন্য। যাই হোক, আমি চলে গেলাম অন্য জায়গায়। এখানেও পাশে দেখলাম একজনে খুচরো বিক্রি করতেছে। যাই হোক, আজকে আর মাছ পেলাম না, পাইকারি নিতে পারলাম না, খুচরো 1 কেজি নিয়ে বাড়ির যাই।